নমস্কার, আমি Debkumar। আমি আপনাদের অন্য ভিন্ন মানের আর কি, মানে এখন দেখাচ্ছি আপনাকে কোমরের ব্যথার জন্য যে এক্সারসাইজ করলে কোমরের ব্যথা সেরে যায়, সেই এক্সারসাইজটা আপনাদের এখন দেখাবো। আপনারা দেখবেন যে আমি কী কী এক্সারসাইজের মাধ্যমে এই কোমরের ব্যথা সারিয়ে দিতে পারি, কী কী এক্সারসাইজ করতে হবে, তাহলে আপনার ভালো হয়ে যাবেন। আমি সারিয়ে দিতে পারি মানে কি আপনার ভালো হয়ে যাবেন। আচ্ছা, প্রথমে হচ্ছে আপনার এই বা পাটাকে আমি এখানে তুলে, কিন্তু আমার এই হাঁটুটা এখানে বাঁধাতে হবে, না নাহলে কিন্তু হবে না। যদি আমি ওইখানে হাঁটুটা না দিই তাহলে কিন্তু এই এক্সারসাইজটা সঠিক মতো হবে না। আর সঠিকভাবে যদি এক্সারসাইজ না হয় তাহলে কিন্তু ভালো হবে না, আমার দুর্নাম হবে, লাভ হবে না। সেই জন্য আপনারা খুব মনোযোগ সহকারে এই এক্সারসাইজগুলো দেখবেন। আপনাদের আসতে হবে না, আপনারা আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, তাতে অনেকটা লাভবান হবেন। এই পাটা এখানে রাখেন, এই পাটা এখানে রাখেন। আচ্ছা, একটু পিছিয়ে যাও তুমি, হালকা করে পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও। আচ্ছা, এই আবার ফের নতুন করে আবার ডান পাটা এবার এই একই সিস্টেমে এখানে তুলতে হবে। আচ্ছা, এটা কিন্তু কোমরের এক্সারসাইজ হচ্ছে। কোমরে যদি কোনো রকম ব্যথা থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে পরে আপনার কিন্তু সেরে যাবে। সেটা আপনাকে দেখাচ্ছি যে কী কী এক্সারসাইজের মাধ্যমে আপনার এই ইয়েটা সেরে যাবে আর কি, কোমরের ব্যথাটা। আচ্ছা, মুখটা আপনি ডান দিকে ঘোরান। আচ্ছা আচ্ছা, এই পাটা বের করে দেন। আচ্ছা, এই পাটা খাটো করেন। দেখবেন এই সব এক্সারসাইজ এনার বাধ্যতামূলক করতেই হবে, না করলে কিন্তু এই শিরাগুলো সারবে না, আর এই হাঁটুও ভালো হবে না, এই কোমরও ভালো হবে না। কোমরের মধ্যে যে ব্যথাটা আমি চাপ দিয়েছি বলে এই নিয়ে যেরকম হয়ে গেছে বুঝতেই তো পারছেন। এইভাবে কিন্তু আস্তে আস্তে করতে হবে, কোনো হুটোপাটা করা যাবে না, তাহলে কিন্তু এই ইয়ে হবে না, ভালো হবে না। আচ্ছা, এই পাটা আবার সরিয়ে দিলাম। আচ্ছা, এই পাটা আপনি এখানে নিয়ে আসেন। পা তো ভালো ডিস্টার্ব আপনার। আচ্ছা, এই পাটা খাটো, হুম, ভালো ডিস্টার্ব। আস্তে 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 আচ্ছা, এরকম কাত করে দেন, এরকম, হ্যাঁ, এরকম কাত হয়ে যাবেন। হ্যাঁ, আস্তে, কোমরের ব্যথাটা সেরে যাবে আস্তে আস্তে, আপনার টেনশন নাই।
আচ্ছা পাটা লম্বা করেন আপনি। আচ্ছা এই পাটা তুলে, এই পাটা তোলেন, আস্তে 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 তোলেন, তোলেন, আস্তে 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 তুলবেন, তুলবেন এখানে।
আস্তে আস্তে করবেন না,
হ্যাঁ
ওই হাঁটুটা দিয়ে ইয়ে করেন যে ওইটা করবেন কেন?
হ্যাঁ
হাঁটুতে আমার পাটা রেখে এই করবেন, আস্তে আস্তে করুন না।
করাবো করাবো করাবো। আচ্ছা এদিক মুখ করেন আপনি, বা দিকে আপনার বা সাইডটা মুখটা করান। কোমরের ব্যথাটা এমনি এখনই সেরে যাবে আপনার, কিন্তু করাতে হবে এক্সারসাইজ, তাহলে আপনি লাভবান হয়ে যাবেন। আর ডাক্তারবাবুরা যা বলেছে সেই মতো তো চলবেন। এক্সারসাইজটা কিন্তু আলাদা জিনিস। ডাক্তারবাবুদের তো মানে হেড অফ the department, ওনাদের বাইরে তো কথা বলা, ওনারা তো ভগবানের মতো। ওনাদের কথা রাখবেন আর এক্সারসাইজটা বাদ করবেনই, তাহলে আপনার বিরাট লাভ হয়ে যাবে। যে ডাক্তারই দেখিয়েছেন সে ডাক্তারদের পরামর্শ চলবেন। আমি ডাক্তার না, আমি কিন্তু এক্সারসাইজ জানি। আচ্ছা পারলাম না। আমার ইউটিউবের মাধ্যমে সব এক্সারসাইজ আপনারা দেখতে পারবেন, কী কী এক্সারসাইজের মাধ্যমে এসব মানুষ ভালো হয়, অর্থাৎ বিকলাঙ্গ চাইল্ড, বিকলাঙ্গ শিশু, বিকলাঙ্গ চাহিদা সম্পূর্ণ শিশু এখানে রাখেন। আচ্ছা এইদিকে মুখ করেন আপনি। আচ্ছা পিছিয়ে যাও একটু। আচ্ছা আচ্ছা তোলেন বলছি, তোলেন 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 তোলেন। আচ্ছা রাখেন। আচ্ছা আচ্ছা তোলেন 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 তোলেন, জোর দেন, জোর দেন, একটু জোর দেন, জোর দেন, জোর দেন, জোর দেন, জোর দেন। কই ব্যথা আপনার? কই ব্যথা? তোলেন তোলেন। আচ্ছা তোলেন তোলেন তোলেন। আচ্ছা রাখেন, আরেকবার তোলেন, রাখেন। আচ্ছা আরেকবার তোলেন, রাখেন। আচ্ছা আরেকবার তোলেন, রাখেন। আচ্ছা ঠিক আছে, এটা বাপা হয়ে গেল। আচ্ছা ফের ডান পাকে আমি দেখাচ্ছি। এটা করালে কিন্তু আপনার ইয়ে হবে, কোমরের ব্যথা ট্যাথাগুলো সব বেরিয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন তো? আচ্ছা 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 কোনো ভয় নেই, আপনি তোলেন তো, তোলেন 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 তোলেন, জোর দেন।
আস্তে।
আচ্ছা নামান নামান। আচ্ছা তোলেন তোলেন, নামান। আচ্ছা তোলেন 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 তোলেন। আচ্ছা নামান, তোলেন তোলেন তোলেন। আচ্ছা পা লম্বা করেন, পা লম্বা করেন।
হ্যাঁ
দেখেন তো এই হাঁটু ফাটুগুলো কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভাল লাগছে তো, ভাল লাগছে।
হ্যাঁ, কিন্তু এটা তো আপনার একদিনে হবে না পুরো ভালো কিছুদিন।
আস্তে আস্তে।
খুবই আস্তে দিচ্ছি, আপনার কোনো ভয় নাই। এইটার মধ্যে বেশি সমস্যা না,
হ্যাঁ, তো ভর দিতেই পারে না, তো পা ভালো হবে।
ব্যায়াম করলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
ব্যায়াম করাতে হবে, ব্যায়াম করলে ভালো হয়ে যাবে।
কিন্তু
আচ্ছা আরও লাগবে আর। আচ্ছা আমি কিন্তু এর আগে দেখাচ্ছি এই যে কোমরের এই এক্সারসাইজগুলো আসছে। আচ্ছা হাতটা সাইডে দেন তো এখানে।
ওই
ওই হাতটা তো। আচ্ছা তুমি একটু একটা পা নিচের পাটা ভাঁজ করবেন না, আস্তে। আচ্ছা এই পাটা লম্বা করেন আস্তে আস্তে, লম্বা আস্তে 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 লম্বা লম্বা। আচ্ছা পাটা নরম করেন, নরম করে বের করবেন না, ভাঁজ করবো। পাটা নরম করেন একটু, নরম করতে দেন, নরম করতে দেন পাটা। নরম করতে দেন। এতে কোমরের কিন্তু খুব কাজ হচ্ছে, কোমর। আচ্ছা ঢিল ছাড়েন, আপনার অসুবিধা হচ্ছে না তো?
কষ্ট হচ্ছে, হচ্ছে তো, হাঁটুতে কষ্ট হচ্ছে।
হাঁটুটা এখানে বাঁধিয়েছি কিসের জন্য জানেন? এই মালাই সাইডটা আপনার করা হয়ে গেছে, এটাকে রিলিজ করতে হবে তো, রিলিজ করলে পরে এখানে ইয়ে হবে। কথা বুঝতে পেরেছেন?
হুম।
ডাক্তারবাবু তো আপনাকে এক্সারসাইজ করতে বলেছে, তার জন্য তো আপনি এত দূর থেকে এসেছেন এখানে।
এক্সারসাইজ কে বলেনি, বলতো অপারেশন করো।
আপনি হয়তো ঠিক আছে,
এক্সারসাইজ করলি পরে আমি এক্সারসাইজ করতাম, সত্যিই তো বলছে না, বলছে অপারেশন করো।
আচ্ছা ঠিক আছে, রাখেন, পাল্লামো করেন, ঠিক আছে।
আচ্ছা, পাটা কিন্তু মনে থেকে ঢিল ছাড়বেন, ঢিল ছাড়েন, ঢিল ছাড়েন, ঢিল লাগছে নাকি?
আচ্ছা আচ্ছা
আপনার কোন পায়ে সমস্যা?
আচ্ছা।
সমস্যা তো এইটাই।
হ্যাঁ, সব ওটাই দানটাও হয়ে গেছে।
আচ্ছা ছাড়েন, ঢিল ছাড়েন, ঢিল ছাড়েন। ব্যায়ামটা আমি ভালো করে করতে দেন, আমাকে
ডানটা বেশি, এটা কম। আচ্ছা আচ্ছা
করতে দেন। আচ্ছা করতে দেন, করতে দেন, ঢিল ছাড়েন, ঢিল ছাড়েন, না ছাড়লে খুবই আস্তে দিচ্ছি জানেন তো,
আচ্ছা। আবার বেশি লাইট দিচ্ছে,
আস্তে লাগছে না?
লাইট দিচ্ছে।
হয়েছে। তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, কোমরের ব্যথার জন্য কী কী এক্সারসাইজ করতে হয়। আচ্ছা
হাঁটুর জন্য বলুন।
আচ্ছা, কী কী এক্সারসাইজের মাধ্যমে ভালো করা যায়। হ্যাঁ, আর ডাক্তারবাবুদের কথা অবশ্যই শুনবেন আপনারা। এই বলে আমি এই ভিডিওটা এখানে রাখছি। নমস্কার।